শাবান মাস যেটার আজকে এক তারিখ শুরু হয়ে গেছে চন্দ্র বর্ষে রাত আগে আসে এই জন্য তারিখের হিসেব শুরু হয় সূর্য ডুবে গেলে তখন থেকে নতুন দিন শুরু হয় এই যে শ্রাবান মাস শুরু হলো এই নবী সাল্লা সাল্লামের একটা আমল আছে বলবো আপনাদেরকে ইনশাল্লাহ কিন্তু আমলটা করার চেষ্টা করতে হবে এই প্রমিস এ ওয়াদা আমার সাথে আগে আসতে হবে কারা কারা চেষ্টা করবেন বলেন হাত তোলেন দেখি আল্লাহ আমাদের সব ভাইকে আমলের তফিক দান করুন আল্লাহ ভাইরা আমার আমলটা হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতকামাল সিয়াম আ শাহরিন কাত্তু ইল্লা রমাদন আমি নবীজিকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস রোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাসে বছরে শুধু একবার পুরো মাস রোজা রাখতেন সেটার নাম কোন মাস রমজান মাস আম রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র সাবান মাস কোন মাসে ভাই সাবান মাস আম্মাদে আয়েশ রাজাতাল আরেকটা হ্যাদিস আছে সেখানে তিনি বলেছেন কানান্নাবি ইয়েসাল্লাল্লাহ আলাইসাল্লাম ইয়াসুম শাহাবান ইল্লাহ তালি ইলা নবীজি সাবানের পুরো মাস প্রায় রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের কয়েকটা দিন বাদে প্রায় পুরো মাস রোজা রাখার চেষ্টা করতেন একজন সাহাবি আছেন ওসামা আবনে জায়দ রাহত নাম শুনেছেন আপনারা বাচ্চাদের নাম রাখার জন্য অনেক সময় আমরা নাম খুঁজে পাই না টালটু বল্টু নানটু সন্টু দুনিয়ার সব আজগুবি আজগবি নাম বাইর করি উসামা কত সুন্দর মাধুর্যপূর্ণ একটা নাম নবীজি সাল্লাহামের অত্যন্ত আদরের একজন সাহাবি জায়দ রাহ হোক তাঁর ছেলে ওসামা ইবনে জায়দ নবীজি সাল্লাম নাতির মতো দিয়ে আদর করতেন স্নেহ দিতেন ছোট মানুষ ছিলেন ও সময় আপনি জাহেদ রাহু এই যে ওসামান নামে নাম রাখতে পারেন ছেলেদের উসামা সুন্দর আমরা আজকাল শর্ট সংক্ষেপ নাম খুঁজিত উসামা তিন অক্ষরের নাম দেখা যায় তো যাই হোক ও সময় আপনি জায়দ আল্লাহ তিনি বলেন আমি নবীজিৎ সাল্লা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল তিনি বলেন যে আমি জিজ্ঞাসা করলাম হে আল্লাহ রসুল মা লাম আওরাক্কা তাসৌ মফি সাবান মা আলা তাসো মফি রাইরি আপনাকে দেখি আপনি সাবানে যত রোজা রাখেন অন্য কোন মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি এ মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি রোজার মাস তো রমজান মাস কিন্তু সাবানে আপনি বেশি বেশি রোজা কেন রাখেন নবিজি সাল্লাহিসাল্লাম তো হন ও সময় আপনার জায়েদ রাজালেতাকে বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায় হারায় গেলে চলবে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি সাল্লাহ সাল্লাম শাহবান মাসে বেশি বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবী নাতির মতো স্নেহ করতেন যাকে ওসাম এমনে জয়দ রাত এল্লাহত তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন জেহে আল্লাহ রসুল আপনাকে সাবানে এত বেশি রোজা রাখতে দেখি। অন্য কোনো মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন নবীজি কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন ওয়া শাহরু ন ইয়াক ফুলুল না রোজা সাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ শাহবানের আগের মাসটার নাম কি ভাই রজব রজব এই মাসটা মহিমান্বিত কোন কারণে মেরাজের কথা বলছেন রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দু চারজন মানুষও জান না দু চারজন মানুষও জবাব দিতে পারেননি একজন থেকেও আসে নাই অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হল সম্মানিত চারটি মাস আছে করণে আল্লাহতাল সুরায় তবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্না আইদ্যাতা শহুরে আইন্দাল্লাহ সরসা হ ফি কিতা বিল্লাহ হিয়মা খলা কামাওয়া মিনহা আর বাতুন বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত মর্যাদা পূর্ণ এগুলোকে সম্মান দিয়েছেন বিশেষ মর্যাদার মাস রমদান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই রমদানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা এই মধ্যে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন এই চারটার মধ্যে তিনটা হলো ধারাবাহিক জিলকজ জিলহজ মোহরম আর চতুর্থ মাসটা হলো অরাজব মোদর আল্লে দেবে ইনা জমা দাওয়া যে রজব মাসটা তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবীজি সদলের সেরা মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদজ্ঞান বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হল রজব মাসটি হল সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো যে ওসমা ইমনে জাহিদ কেনবিজি বলেছেন যে আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার সাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী সাবান মাসে মানুষ আমল এবাদত না করে অবহেলায় বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন কোরআন কোরআনতলা শুরু করব রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ ধরব রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারা পড়া ধরবো ভালো কাজ করা ধরবো সাবান মাসে মানুষ রমজানের ক্ষণ গণনা গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এ আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাত্রের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহা যুত পড়লে সব হুজুরে সবাই সালাম দেয় রিক্সালা বেছা কেউ সালাম দেয় না আপনি যা রিক্সালাদেরকে আসসালাম আলাইকুম বললেন কেন কারণ তারা অবহেলে তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরে সালাম দিলে যে সব তার সাথে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গাড়িতে উঠছে মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালাম আলাইকুম চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ যাদের গাড়ি আছে কয়জন মানুষ গাড়িতে উঠে বসে ড্রাইভার সাহেবকে সালাম দেন সালাম দেয় এত দূরের কথা উল্টা বেশিরভাগ গাড়ি মালিকদের একটা বদ অভ্যাস আছে একটা বাজে স্বভাব আছে আমাদের দেশে একটা বাজে কালচার প্রচলিত আছে সেটা হলো গাড়ি মালিকরা গায়ের কাছে আসেন এসে ভূতের মতো অনেকে দাঁড়ায় থাকেন ভেতর থেকে ড্রাইভার সাহেব দরজাটা খুলে ধরে রাখবে তারপর উনি ভেতরে বসবেন এই কালচারটা দেখছেন না দেখেন নাই এই কালচারটাকে কেন খারাপ কালচার বলেছি কারণ এটা হলো গাড়ি মালিকের মধ্যে প্রভু প্রভু ভাব আর ওই চালক ভাইটার সাথে দাস দাস আচরণ করার কারণে হয় যে কাজে আপনার সহযোগিতা লাগবে আপনার গাড়ি চালক আপনার ব্যক্তিগত সহকারী অবশ্যই তিনি আপনার সহযোগিতা করবেন যেখানে কোনো সহায়তা দরকার নাই হুদাই শুধু ভাব জাহির করার জন্য যেটা করবেন এটা কখনো কোনো মুসলমানের আচরণ হতে পারে না নতুন নতুন আমি কোনো গাড়িতে উঠলে কোনো নতুন ড্রাইভার সাহেবের সাথে দেখা হলে দেখি যে সিট থেকে নেমে আসা শুরু করে গাই থামসে এখন গাই খুলবে তো উনি তাড়াতাড়ি করে হ্যান্ডব্রেক দেন বেল খোলেন কেন উনি নেমে আসবেন আমি অনেক সময় বলি ভাই নামতেছেন কেন আপনি বলেন স্যার দরজা খোলার জন্য তো একে তো স্যার শুনলে আমার খুব রাগ লাগে আমি তো স্যার কেন ভাই বলা যায় না দ্বিতীয়ত কথা হলো কেন ভাই আমার হাত তো সুস্থ সবল আল্লাহর মতে আমি তো ল্যাংড়া লুলেন না গায়ের দরজা খোলার জন্য ছোট্ট একটা দরজার লক এটা ধরে টান দিলে দরজাটা খুলে যাবে তো আপনি ওখান থেকে নেমে পুরো গায়ে তফ করে এক চক্কর তফ করে এসে তারপরে খোলা লাগবে দরকার কি এত কাহিনী করা এই কাহিনীটার কারণে ক্ষতি কি হয় দেখুন প্রথমত ওই গাড়ি মালিকের ভিতরে অহংকারের প্রকাশ হয় দ্বিতীয়ত হলো গাড়ি চালক গাড়িটাকে স্টার্টিংয়ে রেখে এসে এই যে দরজা খুলতে পুরো গাড়িটা তফ করে আসা লাগে এখানে অতিরিক্ত সমনষ্ট হয় কি হয় না এখানে গাড়ি চালকের সাথে দাস সুলভ আচরণ করা হয় এটা আরেকটা পাশাপাশি একটা ভয়ঙ্কর ক্ষতি হয় পাবলিক আপনারা দেখবেন সেদিন আমি ঢাকার থেকে ঢাকায় আসছি এয়ারপোর্টে নামার পর আমার গাড়ি অনেক দূরে সিরিয়ালে আছে তো খেয়াল নাই বের হয়ে গেছি মনে করছি বাইরেই আছে পরে দেখি যে অনেক সিরিয়ালে আছে পরে সিরিয়ালে থাকা দেখে আমি দেখলাম যে ডোমেস্টিক এয়ারপোর্টের ওখানে ছোট্ট একটু জায়গা সব উল্টা পাল্টা গাড়ি পার্কিং করে রাখছে কারোর হয়তো বস আসবে সাহেব আসবে ড্রাইভার সাহেবটা দাঁড়ায় এই যে গাড়িটা দাঁড় করা রাখছে পিছনে কিলোমিটার সিরিয়াল পড়ে গেছে বহু মানুষের ফ্লাইট মিস হবে আমি তখন আমার সাথে এক যারা ছিল তাদেরকে সাথে নিয়ে বললাম চলো আজকে একটু ট্রাফিক গিরি করি তখন চলে গেলাম যে একটা একটা করে গাড়ি ড্রাইভারকে ধরে বললাম ভাই কেন দাঁড়াইছেন এখানে রং কেন পার্কিং করলেন এতক্ষণ পর্যন্ত প্রহরী কাউকে দেখা যায় যায়নি যখন আমি এই ডিউটি শুরু করে দিয়েছি পরে দেখলাম যে প্রহরী সবাই সে ভরে গেছে আমার চারপাশ পরে বললাম আপনাদের আজকে ডিউটি আমি করি আপনারা শুধু তাকা তাকা দেখেন হঠাৎ একটা সরকারি গাড়ি আসলো বিরাট বড় স্টিকার দেওয়া একেবারে রং ভাবে দাঁড়াইছে ছোট্ট জায়গা এরকম বাঁকা হয়ে দেয় এমন ভাবে দাঁড়াইছে পিছনে আরেকটা গাড়ি চলে যাবে যে ওটা যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে গেছে অথচ এই গাড়িটা একটু সোজা হয়ে দাঁড়াইলে সাইড করে দাঁড়াইলে ওই গাড়িটা যেতে পারে গ্লাস নামাইলাম ড্রাইভার সাহেবের সিগন্যাল দিয়া এরপরে বললাম তার ওই বসকে শোনায়া শোনায়া বস বসা ভিতরে বললাম ভাই নতুন বাংলাদেশেও এই অহমিকাগুলো দূর করার সময় আসে না এখনো এখনো সে আগের অহংকার এখনো ধরে রাখছেন আপনার এই রং ভাবে গাড়িটা করানোর কারণে পিছনে বহু গাড়ি সিরিয়ালে পড়ে গেছে এটা বোঝার জন্য তো কোনো শিক্ষিত মানুষ হওয়ার দরকার নাই কমন সেন্স থাকা যথেষ্ট যে গাড়িটা আমি সাইড করলেই তো অন্য গাড়িগুলো যেতে পারে আমি ওই যে একটু আগে বলছিলাম এই যে মাহফিলে আপনারা কত সুশৃঙ্খল মাসাল্লাহ সেই আপনারাই যদি কেউ অটো চালাক হন তো দেখা যাবে কল্লা ঢুকাই দিছে রিক্সা চালক ভাই মাথাটা ঢুকাই দিছে না নাই এই শৃঙ্খলা বোধ যদি না থাকে সে শত শত নফল নামাজ পড়েও ভালো মুসলমান হতে পারবে না আমরা এটা জানি না এই জন্য ভাই আমাদের এই শৃঙ্খলা বোধ আমাদের মধ্যে জাগ্রত করতে হবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ পরে এয়ারপোর্টে এসে আমার ডিউটি কয়েক মিনিট ডিউটি করার পর দেখলাম যে মাসাল্লাহ পুরা রাস্তা ক্লিয়ার হয়ে গেছে এরপর পানির মতো গাড়ি চলে যাচ্ছে জ্যামটা আমার থাকলো না আমাকে ওখানকার দায়িত্বরত ভাইরা বললেন ভাই আপনি সরেন আমরা দেখতিছি আমাকে আপনারা এতক্ষণ কইছিলেন আজকে ডিউটি আমি করব ইনশাল্লাহ বেতনটা আপনারা নিয়ে নেন তো আলহামদুলিল্লাহ মানুষগুলো সরে গেছে এই জন্য ভাই এই শৃঙ্খলা বোধটা অনেক বড় একটা ব্যাপার এই যে মাহফিল ছাড়বে মাহফিল ছাড়ার পর হইচই করে সব হুজুর কোন দিকে যাইতেছে এ বেটারে গিরে ফেলাবেন ঠিক আছে না যে বেটা আমাদের এলাকায় আসছে একটু না হাতালে কেমনে হয় মায়ামেন সিং গেছি মাহফিলে দেখি যে জামা টানতেছে কাপড় টানতেছে কেউ কেউ পাললে পিঠ হাতে দিতেছে কেউ পাললে শরীর হাতে দিতেছে তাই বললাম ভাই হুজুরদের বা যে কোনো মানুষকে সালাম দিলে সব হয় জানি হাতে হাত মিলে মোসাফা করলে সব হয় সেটাও জানি হাদিসে আছে কিন্তু শরীর হাতাইলে সব হয় এটা তো জানতাম না এটা আবার কোন সব তো এই যে আবেগের নামে আমরা ভুল কাজগুলো করি এগুলো করা যাবে করা যাবে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করো তো বলছিলাম নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম ওই যে আমল শিখিয়েছেন সাবান মাসে মানুষ অবহেলিত থাকে সেজন্য এই মাসে আমলে গুরুত্ব বেশি অতএব যেই কাজটায় মানুষ অবহেলিত করে গাড়ির ড্রাইভার থেকে কথাটা আসলো গাড়িতে উঠার পর চালককে সালাম দিবেন সালাম আলাইকুম করে যেই মালিক গাড়িতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই আল্লাহ। তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয় হওয়ার টফিক দান করুন ওই যে গাড়িগুলো ড্রাইভার সাথে দরজা খুলে দাঁড়ায় থাকে কালচারটাকে খারাপ কালচার বলছিলাম যে কারণে সেটা এখনো শেষ হয় নাই ওই এয়ারপোর্টের বিষয়টা যে আসলো সেটা কেন আসলো এক একটা গাড়িতে ধরেন আপনি এয়ারপোর্ট হসপিটাল স্কুল কলেজ বিভিন্ন পাবলিক প্লেসে অনেক গাড়ি সিরিয়াল ধরে ধরে আসছে একটা একটা করে যাত্রী নামাচ্ছে আবার চলে যাচ্ছে দেখা যায় যে বিরাট ভিড় হয়ে যায় এই ভিড়ের যতগুলো কারণ থাকে এর একটা হলো এই কালচার কেন কারণ গাড়িটা এসে থামছে যদি গাড়ি মালিক বা গাড়ির আরোহী তিনি সাথে সাথে পট করে দরজাটা খুলে নেমে যান শেষ হয়ে যায় রং সাইডে নামলে অনেক সময় গাড়ি চালক এসে দরজা খুলতে হয় কিন্তু যখন বাম সাইডে আপনি নামবেন তখন তো সাইড করা দুর্ঘটনার কোনো ভয় নাই তিনি দরজা খুলে নেমে যেতে পারেন কিন্তু চালক হ্যান্ড ব্রেক দিয়ে বেলটা খুলে উঠে এসে গাড়িটার চক্কর দিয়ে তারপর দরজাটা খুলে ধরবে আপনি নামবেন আবার দরজা আটকাবে আবার সে তার জায়গায় গিয়ে বসবে বসে গাড়ি টান দিবে অতিরিক্ত সময় নষ্ট হয় কি হয় না নামতে যত সময় লাগতো তার চাইতে তিন গুণ সময় অনেক সময় লেগে যায় এই প্রসিডিউর করতে গিয়ে এটা করতে গিয়ে এক একটা গাড়িতে একজন মানুষকে ড্রপ করতে যদি লাগতো এক মিনিট সেটা লাগে তিন মিনিট তাহলে এভাবে পঞ্চাশটা গাড়ি যদি যাত্রী নামায় তাহলে তিন পঞ্চাশ দেড়শো মিনিট নষ্ট হয় এই দেড়শো মিনিট যদি বেঁচে যেত তাহলে এই জায়গায় এই জ্যামটা হতো না আমি কি বুঝাতে পারছি এই যাদেরকে আল্লাহ তারা গাড়ি দিয়েছেন আপনারা মনে কষ্ট নিবেন না আল্লাহর আল্লাহ ভাবসাপ ধরে ড্রাইভার এসে দরজা খুলে দাঁড়ায় থাকবে বৃত্তের মতো গোলামের মতো এই ছোট লোকের অপেক্ষা করবেন না একটা হলো হাতে জিনিসপত্র আছে বাচ্চা মানুষ বৃদ্ধ মানুষ বা ওই রকম মহিলা মানুষ আস্ত দিব্যি একজন সুস্থ সবল মানুষ তিনতালাব থেকে হন হন করে নামতে নামতে আসলে সিঁড়ি দিয়া গায়ের কাছে এসে আপনি এখন প্যারালাইসিস হয়ে গেছে আপনি এখন দাঁড়ায় রয়েছেন এটা কোন স্বভাব ভাই এই সংস্কৃতি ওই যে গাড়ির মালিক ওই ভাব জাহির করতে হবে এই সংস্কৃতি আমাদের দূর করতে হবে এই জন্য গাড়ি মালিকদের নিয়ত করতে হবে আশা করি আমরা এই চেষ্টাটা করবো তো আমি যেটা বলছিলাম ড্রাইভাররা তাদেরকে সালাম দেন কিনা কাজের লোকরা সালাম দেন কিনা রিক্সা চালককে সালাম দেন কিনা যদি দেন তাদেরকে কেউ দেয় না আপনি দেন তাহলে অন্য মানুষকে একজন হুজুরকে সালাম দিয়ে যে সব হবে ওই যে অবহেলিত যাকে কেউ সালাম দেয় না সেখানে সালামের কালচার যদি আপনি জিন্দা করেন সব একটু বেশি হবে ইংসা তাহলে এই যে সাবান মাসে নবীজি বেশি রোজা রাখতেন কেন কারণ অবহেলিত মানুষ কেউ এটা করে না এই জন্য তিনি বিশেষভাবে এই মাসে নফল রোজা রাখতেন এই জন্য তার অনুসরণে আমরাও রাখবো দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন ওই যে ওসমান জায়দুল আদালতকে দুইটা কারণ বলেছেন এর মধ্যে একটা হলো সাবান মাসটাতে মানুষ অবহেলতা করে আমলে বাদত একটু কম করে কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল কন কারণ অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হলো তিনি বলেছেন দা কা শাহরুন আউয়া শাহ ওয়া উয়া শাহরণ তোরফা অফিহিল আমাল ইলা আরব বিল আল মাসে বান্দার আমুল নাম কাছে উপস্থাপন করা হয় ফেরেশতারা রিপোর্ট জমা দেয় ইয়োর ফা অ্যামালিউ আনা সাইম নবীজি বলেছেন আমি চাই আমার আমলনামা যখন ফিলিস্তাদের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াজ ডিউটি করেন একবারও আপনার বস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিচ্ছেন ফেসবুকটা টিপার জন্য আর তাকায় দেখেন পিছের দিকে বস এসে দাঁড়ির মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক এসে দাঁড়াবিস কলেজ এটা শান্তি হয়ে যাবে না যাক মার্শাল্লাহ এই বেচারা এসে আমার যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না নবীজি সাল্লা সাল্লাম বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি ফেরেস তারা আমার সারা বছরের আমলনামা নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থা যদি আল্লাহ তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হলো গাফলতির সময় সেজন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমল নামা হয় সেজন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আছে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাই আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় ফেরেশতারা জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যে এর উত্তর হল আল্লাহ রবুল আলমিনের কাছে আল্লাহর ফেরেস্তারা মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা ডেলি প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রাবুল আলমিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশতারা তারা জমা দেন আবার সারাদিন আমরা যা করি না করি সন্ধ্যায় সারাদিনের ডিউটিতে অত ফেরেশ তারা আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো বৃহস্পতিবার নবীজাম এই জন্য সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল নামা ফেরিস্তার আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পে সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমল নামা পে সেটা হলো সমৃহস্পতি আর একটা হলো বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন সাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে একরকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একইভাবে আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমাদের আমলনামা পেশ করা হয় ভাইয়ের আমার সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা বিশেষভাবে আমলে মনোযোগী হবে এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াসাববিহু আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে ওয়াসাববিহু বুকরাতাও ওয়া আসিলা সকাল সন্ধ্যা আল্লাহ তাজবি পেশ করো নবীজি সাল্লাহ সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন জুকু জিকির আসকার করতেন দোয়া করতেন আমল করতেন কারণ এই যে আমল জমা দেওয়া হয় আমল নামা জমা দেওয়া হয় আবার সোমবার বিশুদ্ধবার রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আবার সাবান মাসে বেশি রোজা রাখতেন কারণ আমল জমা দেওয়া হয় তাহলে আমলনামা জমা দেওয়ার দিক তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাআল্লাহ ভাইরা আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না সেটা বিভিন্ন স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিন রোজা রাখতে কি আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য সাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই জন্য ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাল পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তাফিক যদি নাও হয় অন্তত একটা রোজা হইলেও নবীজি কারা কারো করবো একটু হাত তুলে দেখি একটা হইলেও রাখবেন ইনশাল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ সবাই বরাদেরটা না ওইটা বাদে একটা হলেও রাখবেন নিয়ত করছেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাই রাহা হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা শ্রাবান মাসে বেশি বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনারা ঘরে ঘরে রাখেন মানুষ জানবে হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে নবী সাল্লা ওই হাদিসের ফজিলত পাবেন আপনি মৃত সুন্নতকে জিন্দা করলেন সেই সবটা পাবেন চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ এই মাহফিল থেকে আমি সামারি করছি কথা তো অনেকই বললাম দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব মা বোনরা যারা শুনছেন আপনারা যারা শুনছেন সবাইকে বলছি একটা হলো আজানের কথা মাসে রোজা রাখার দুইটা চারটা ছয়টা ভাইর আমার রোজা রাখলে মরে যাবেন না মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকবো যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জান পানির মতো সোজা কোনো ব্যাপার না রহমত একটু চেষ্টা করলেই হয় একটু হিম্মত করলেই হয় চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সবাই কামালের তৌফিক দান করুন জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখির আদিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন